আজকে করবো মোরলা মাছের ঝাল। মোরলা মাছ নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, এখানে আলু, বেগুন, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। বেশি মশলা দেবো না, অল্প মশলা দিয়ে এটা ঝালটা করবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, হালকা করে মাছটা ভেজে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি হালকা করে। কড়াইতে তেল দিয়েছি, আর আলু বেগুনটা ভেজে নেব। বেগুনটা দিয়ে দেবো। নুন দেবো, একটু হলুদ দেবো। আলু বেগুন ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে কালো জিরে দেবো, পেঁয়াজ দেবো। চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচোনো দেবো। একটু ধনের গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো। এই মাছে বেশি মশলা লাগে না। একটু দেবো ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছ, বেগুন, আলু সব দিয়ে দেবো।
সব মাছ মশলা মাখিয়ে ঝাঁকিয়ে সব হয়ে গেছে। মাছ, বেগুন, আলু সব ভাজা ছিল, সব দিয়ে দিয়েছি। একটু ফুটে উঠলে নামিয়ে দেবো। মোরলা মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমি এভাবেই রান্না করি, আলু বেগুন ভেজে পেঁয়াজ রসুন কুচিয়ে সামান্য মশলা দিয়ে আমি এই মাছ রান্না করি। এই মাছে বেশি মশলা দিই না। একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। আর এতে বেশি মশলা দিতেও হয় না, বেশি মশলা দিলে খাওয়া যায় না। হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। বন্ধুরা, বলবেন মোরলা মাছের তেল ঝালটা আমার বানানোটা কেমন হয়েছে। হয়েছে আমার আজকের মোরলা মাছের তেল ঝাল।